বিশ্বমানের পর্যটন কেন্দ্র গড়ে তোলা হবে নারিকেল কুঞ্জকে, যার থেকে রোজগার বাড়বে স্থানীয় মানুষদের, বললেন মুখ্যমন্ত্রী।
কিন্তু আজকে আমি বলেছি যে না, এটাকে ঢেলে সাজাতে হবে, এখানে থাকার ব্যবস্থা করতে হবে, বোটিং রাখতে হবে এবং বোটের মধ্যে থাকা খাওয়ার ব্যবস্থা রেস্টুরেন্ট করে দেবে। আপনি আর স্থানীয় লোকের বাইরে থেকে আসার জন্য স্থানীয় লোকেদের বাইরে থেকে এক্সপার্ট আনবো আর স্থানীয় লোকেদের রোজগার সৃজন করব। যখন 10,000 লোক এখানে আসবে, একবার চিন্তা করে দেখুন, 10,000 লোক বাইরে থেকে আসবে, থাকবে 3 দিন এখানে, আর আপনাদের কাছে আপনাদের সঙ্গে এই প্রকৃতির মনোরম দৃশ্য দেখবে, ক্রয় বিক্রয় করবে, আপনাদের কাছ থেকে সবকিছু কিনে নেবে। আমাদের জনজাতিরা হ্যান্ডিক্রাফটের মাধ্যমে যা তৈরি করেন সেগুলো কিনবে, আমাদের যে রিসা আছে সেগুলো কিনবে, এই অত্র এলাকা দেখবে, রেস্টুরেন্টে থাকবে, খাবে, আপনাদের সঙ্গে ঘুরবে। তো আপনি আপ হাজারো।